দিন রাতি জ্বলে পড়ে মরছি, আপনি আমরা সব সংসারী জীব, দিন রাতি জ্বলে পড়ে মরছি, আপনি আশীর্বাদ করেন যেন শান্তি পাই জীবনে। মহাপুরুষজি বৃদ্ধটির আগ্রহ দেখিয়া করুণ আর্দ্র স্বরে বলিলেন, উপদেশ উপদেশ আর কি দেব বাবা, আমাদের একই উপদেশ, তাকে যেন ভুল না হয়, এই তো সার কথা। আমরা নিজেরাও এটি পালন করতে যথাসাধ্য চেষ্টা করি, আর অন্য কেউ জিজ্ঞেস করলেও এই কথাই বলি, শ্রী ভগবানকে যেন ভুলো না। তোমরা সংসারে রয়েছ বেশ তো, সংসার ছাড়া আর কে আছে বলো, কিন্তু তাকে ভুলে থেকো না। সংসারে সব কর্তব্য কর্ম করবে, কিন্তু তাঁরই মধ্যে দিনান্তে অন্তত একটি বারও তাকে প্রাণের সহিত ডাকতে হবে। সংসারের কাজকর্ম তো আছেই, তা তো ছাড়তে বলছি নে, কিন্তু তারই মধ্যে তার স্মরণ মনন, তার কাছে প্রার্থনা, তার নাম জপ এসব করবে। বৈষ্ণব গ্রন্থে আছে, হাতে কাজ মুখে হরিনাম। এবারই সুন্দর কথা, সব কাজের ভেতরেই তার নাম গুণগান করা। প্রত্যেক কাজের যেমন একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং প্রয়োজনীয়তা রয়েছে, তেমনি ভগবানকে ডাকবারও একটা নির্দিষ্ট সময় রাখবে। সেই সময় শত কাজের মধ্যেও তার স্মরণ মনন করতে হবে। আর যতটুকু ডাকবে আন্তরিকভাবেই করা চাই। তিনি তো অন্তর্যামী, তিনি দেখেন প্রাণটি। এ অতি গুহ্য কথা। সংসারে একটু শান্তিতে থাকবার এই একটি মাত্র উপায়। এটি যদি ভুল হয়ে যায় তবে সবই গোলমালের সম্ভাবনা। জনৈক স্ত্রী ভক্ত, কেন আমরা ভগবানকে ভুলে থাকি মহারাজ? কেন আমাদের মন তার দিকে যায় না মহারাজ? কেন ভুলে থাকো মা? এরই নাম হলো মায়া। মায়াতে বদ্ধ হয়ে রয়েছ, তাই তাকে ভুলে থাকো। তাই তোমাদের মন শ্রী ভগবানকে ভুলে অনিত্য বিষয়ে লিপ্ত হয়ে থাকে। বিষয়কে যেমন ভালোবাসো, ভগবানকে কি তেমনি ভালোবাসো? এই সংসার যে দুদিনের, আর তোমার দেহ, আত্মীয় স্বজন যাকে আমি আমার করে পাগল, তাও যে অনিত্য, তাকে আর বলে বোঝাতে হবে? দেখছোই তো দিবারাত্র চোখের সামনে, আজ আছে কাল নেই, এখন রয়েছ পর মুহূর্তেই নেই, হলো আবার মলো, এই সুখ আবার এই দুদিন পরেই দুঃখ। অথচ এই নিয়েই তো সকলে মজা রয়েছে। স্ত্রী ভক্ত, আমাদের বাবা কি করে উদ্ধার হবে, কি করে এই মায়ার থেকে আমরা মুক্ত হব, আপনি একটু আশীর্বাদ করুন। মহারাজ, এ সংসার যে অনিত্য, এই বোধটা তার কৃপা ছাড়া হয় না। একমাত্র ভগবানের শরণাগতি ছাড়া এই মায়াজাল কাটাবার কোনো উপায় নেই মা। শ্রী ভগবান নিজেই গীতাতে বলছেন, দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। এই যে দৈবী মায়া যা জীবকুলকে মোহিত করে রেখেছে, তা বাস্তবিকই খুব দুস্তরা। এ মায়ার হাত থেকে পরিত্রাণ পাওয়া বাস্তবিক খুবই সুকঠিন। কিন্তু যারা অনন্য মনে আমাকে ভজনা করে তারা এই দৈবী মায়া অতিক্রম করতে পারে, এ মায়ার হাত থেকে অব্যাহতি পায়। অনন্য মনে তাকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। তোমরা সংসারে রয়েছ, নানান কাজকর্ম আছে, তোমাদের তো সাধন ভজন করবার মতন সময়ও নেই। তোমরা তাঁর শরণাগত হয়ে পড়ে থাকো আর কাঁদো, কেবল কাঁদো আর প্রার্থনা করো, প্রভু দয়া করো, দয়া করো। কাঁদতে কাঁদতে মনের ময়লা ধুয়ে যাবে। তখন তিনি সহস্র সূর্য প্রভায় প্রতিভাত হবেন। তখন দেখবে যে তিনি অন্তরেতেই রয়েছেন। খুব কাঁদবে আর মধ্যে মধ্যে সদাসদ বিচার করবে। একমাত্র ভগবানই তো সত্য, আর সংসার, জন্ম, মৃত্যু, সুখ দুঃখ সবই তো অনিত্য। এইরকম বিচার করে প্রার্থনা করতে করতে হবে, তবেই তো তার দয়া হবে। সংসারের প্রতি ঘৃণা জন্মাবে এবং মন শ্রী ভগবানের দিকে যাবে। স্ত্রী ভক্ত, আপনি বাবা একটু আশীর্বাদ করুন, আপনাদের দয়াতেই যেন এই সংসার পার হয়ে যেতে পারি। মহারাজ, আমাদের তোমার আশীর্বাদ ছাড়ার কিছুই নেই। লোকে সংসার সাগরের পারে চলে যাক, এই তো আমাদের প্রাণের ইচ্ছা, আমরা তো তাই চাই। আমি প্রাণ খুলে প্রার্থনা করছি, তোমার শ্রী ভগবানের অনুরাগ হোক। কি আর বলবো মা। ভক্তগণ পরিপূর্ণ হৃদয়ে মহাপুরুষজিকে ভক্তি ভরে প্রণাম করে বিদায় গ্রহণ করিলেন। কিছুক্ষণ পরে সেবক দৈনিক ডাকের চিঠি পড়িয়া শোনাইতেছেন। একজন ভক্ত মহাপুরুষজির কোনো প্রকার সেবাদি করিতে পারিছিলেন না বলিয়া প্রাণের দুঃখ জানাইয়া লিখিয়াছিলেন। এই চিঠি শুনিয়া মহাপুরুষজি বলিলেন, ওকে জবাবে খুব আশীর্বাদ করে লিখে দিও যে আমার আর কি সেবা করবে, ঠাকুরের ইচ্ছায় আমাদের কোনোরূপ অভাব আছে বলে তো মনে হয় না, আমার কোনো সেবাই করতে হবে না, বরং সে যদি ঠাকুরকে একটু আন্তরিকভাবে একটু একটু ডাকে তাহলে আমি খুব খুশি হব, তাতেই আমার আনন্দ হবে।